আমি শুধু এটুকুই বলবো, আমাদের তো অনেক শিল্পী বন্ধু আছেন যারা প্রশাসনের সঙ্গে যুক্ত, যারা শাসক গোষ্ঠীর সঙ্গে যুক্ত, এবং এটা কোয়াইট অবভিয়াস যে তারা অ্যাকচুয়ালি যেটা ফিল করছেন বা বলতে চাইছেন সেটা বলতে পারবেন না তারা, কারণ দায়বদ্ধতাটা অন্যদিকে রয়েছে। আমাদের থ্যাঙ্কফুলি সেরকম কোনো দায়বদ্ধতা নেই, তাই আমরা মুখ ফুটে ভেতরের কথাটা বলতে পারছি। এটা যদি না বলতে পারতাম তাহলে নিজের চোখেই ছোট হয়ে যেত। হুঁশিয়ারি বা থ্রেট এইসব কিছুর আমি খুব একটা ধার ধারি না, কারণ আমরা সবাই একসঙ্গে রয়েছি। আমরা শিল্পীরা একত্রিত হয়ে আজকে কোনো রাজনৈতিক ছাতার তলায় না দাঁড়িয়েও এতজন মানুষ হাঁটছেন এবং এতজন মানুষ বুঝিয়ে দিচ্ছেন প্রশাসনকে, এই সমস্ত ব্যবস্থাটাকে, যে এবার সিস্টেমটাকে বদল করা দরকার। যদি আপনাদের না হয় এই কাজটা করা, তাহলে অন্য বিকল্প হোক, কিন্তু এই ঘটনা আর এর কোনো রেপিটেশন আমরা চাই না। এবং যাতে রেপিটেশন না হয়, শুরু থেকেই সবাইকে, প্রশাসনের সবাইকে চাপে রাখা যে আমরা মূক ও বধির শিল্পী নই, আমাদেরও কণ্ঠ রয়েছে, আমরা সেই কণ্ঠটা শুনিয়েই ছাড়ব। আমাদের প্রশাসন রাত্রিরে মহিলাদের নিরাপত্তা দিতে অক্ষম, তাহলে সেটা তারা স্বীকার করে নিন, তাহলে মহিলারাও নিজেদের মতন ব্যবস্থা করবেন। আপনি একজন হাসপাতালের নার্সকে কি করে বলবেন যে আপনি রাত্রিরে যাবেন না ডিউটি করতে? নার্সেরা ডিউটি করছে, এয়ারপোর্টে লোকে ডিউটি করছে, রেলওয়ে স্টেশনে ডিউটি করছে, এত জায়গায় মানুষ আছেন যারা মহিলা, তারা রাত্রিরে কাজ করছেন, খেটে পরিশ্রম করছেন, তাদের যদি এই ন্যূনতম নিরাপত্তা বোধ না থাকে, মানে প্রশাসন যদি এই নিরাপত্তা বোধটা তাদের পাইয়ে দিতে না পারে, তাহলে এটা খুবই লজ্জার বিষয়।
নমস্কার। পশ্চিমবঙ্গে তৃণমূল শাসনকালে পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের জনগণের অধিকাংশ ভোটটা তৃণমূলের ভোট বাক্সে গেলেও পশ্চিমবঙ্গের মুসলিম সম্প্রদায়ের জনগণ যেমন দেখেছে বগটুই, ঠিক তেমনি ছাত্রনেতা আনিস খানকেও ছাদ থেকে ফেলে খুন করার ঘটনা যেমন তারা দেখেছে, একই সাথে বিভিন্ন নির্বাচনে রাজনৈতিক হিংসার বলি হয়ে যে সমস্ত সাধারণ জনগণের মৃত্যু হয় তাতেও তারা দেখেছে সেখানে অধিকাংশ জনই মুসলিম সম্প্রদায়ের জনগণ। এখন ঘটনা বা প্রশ্ন হচ্ছে, আরজি করে যে ঘটনা ঘটল এটা জাতি ধর্ম সম্প্রদায় সব কিছুর ঊর্ধ্বে। আগামী দিনে পশ্চিমবঙ্গে যাতে কারুর বাড়ির মা বোনেদের সাথে এই রকম ঘটনা না ঘটে সেই জন্য এই ঘটনাতে যারা যুক্ত আছে সেই সমস্ত অপরাধীদেরকে গ্রেপ্তার করে যাতে আইন মোতাবেক তাদেরকে শাস্তি দেওয়া হয় এবং আগামী দিনে যাতে এই ধরনের ঘটনা না ঘটে, মূলত এই দাবি নিয়ে সমাজের বিভিন্ন জগতের ব্যক্তিত্বরা আন্দোলন প্রতিবাদ করছেন। এখন ঘটনা হচ্ছে, RG Kar এর ঘটনা নিয়ে রাস্তায় নেমে প্রতিবাদ আন্দোলন করার কথা আগেই জানিয়েছিলেন অভিনেতা মীর তথা মীর আফসার আলী। মীর যা কথা দিয়েছিলেন তার সেই কথা তিনি রাখলেন। গতকাল তিনি কলকাতার রাজপথে নেমে অভিনয় জগতের বিভিন্ন ব্যক্তিত্বদের সাথে একসাথে হেঁটে RG Kar এর ঘটনা নিয়ে নিজের প্রতিবাদ আন্দোলন দেখিয়েছেন। আর এই জায়গা থেকেই এখন প্রশ্ন উঠে যাচ্ছে, তৃণমূল শাসনকালে যখন পশ্চিমবঙ্গে প্রত্যেকটি ধর্ম জাতি সম্প্রদায়ের মানুষ সুরক্ষিত নেই, যখন পশ্চিমবঙ্গে একজন মহিলা প্রশাসনিক প্রধান থাকার পরেও পশ্চিমবঙ্গের মহিলারা সুরক্ষিত নেই, তখন তৃণমূল দলের সাথে যুক্ত থাকা মুসলিম ব্যক্তিত্ব ফিরহাদ হাকিম কিংবা কবির সুমনের মতো ব্যক্তিত্বরাও কি এবার আগামী দিনে RG Kar এর ঘটনাতে যাতে অপরাধীদেরকে গ্রেপ্তার করা হয় এবং আইন মোতাবেক তাদেরকে যেন শাস্তি দেওয়া হয় এবং পশ্চিমবঙ্গে যাতে এই ধরনের ঘটনা না ঘটে তার জন্য কি তারা রাস্তায় নেমে আগামী দিনে প্রতিবাদ আন্দোলন করবেন? এই প্রশ্নটাই করছেন প্রত্যেকে।